আসসালামু আলাইকুম। অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক আর রমজান মোবারকের শুভেচ্ছা। আল্লাহ, কত ঘন কুয়াশা একদম। কেমন আছেন?
এই ছবি তুলতে তো ধানের।
আসসালামু আলাইকুম। আমার নিজ গ্রাম থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি বরাবরের মতো parvejalam, সাথে হচ্ছে ভাই সারোয়ার জাহান মিস্টার ভাই। এই যে পিছনে দেখতে পাচ্ছেন মোটর চলছে, মানে একটা সম্ভাবনা আছে কিন্তু। পানির কল কল একটা শব্দ ডিপ কলের, শুনলেই মনে হচ্ছে গোসল করি গোসল করি। ওই যে গভীর থেকে পানি আসছে, এত ঠান্ডা পানি, এবং হাত এবং পায়ে দেওয়ার পরে মনে হচ্ছে যে পুরো শরীর একদম ঠান্ডা হয়ে গেছে। না। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার যে মোটরে গোসল করা হয় ঈদের আগে আসলে, এটা কিন্তু খুব মিস করি, শহরে যেহেতু থাকা হয়, ভালো লাগে না?
হ্যাঁ, এটা এটাও খুব ভালো লাগে। হুম, অবশ্যই।
কথা হবে, হ্যাঁ ঠিক আছে।
হুম, নিশ্চয়ই ইনশাআল্লাহ।
বরাবরের মতো এম ভাইয়ের সাথে কথা বললাম। আর এম ভাই মানে হচ্ছে আমাদের জন্য পাম্পের যে বিষয়টা ফুল ফ্রি। এবং অনেক সময় দেখেছি যে এম ভাই কি করেছে, জমিতে পানি দিতে হবে না, তবুও দেখা যাচ্ছে যে আমাদের জন্যই পাম্পটা ওপেন করেছে। এম ভাই মাশাআল্লাহ অসাধারণ একজন মানুষ, অনেক ভালো মানুষ। একদম ওই যে এইখানে, ঠিক এইখানে দেখেন সূর্যের লাল আভা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই ছবি তুলতে তো ধানের।
না না, ছবি তুলতে আসিনি, ওই যে ঘুরতে আসছি তো সকালবেলা, তো তাও একটু দেখাশোনা হচ্ছে, দেখি। এই যে আপনার সাথে দেখা হয়ে গেল সকালবেলায়। কেমন আছেন?
আছি আল্লাহর রহমতে।
ও দাদা, আমরা পাগল ছাগল মানুষ তো, কাদা কাদা হেঁটে বেড়াই।
হ্যাঁ হ্যাঁ, তোমরা পাগলই তো।
হ্যাঁ হ্যাঁ দাদা, আমরা কিন্তু পাগলই, বুঝছেন? পাগল না হলে এরকম সকালবেলা কাদার ভিতরে
যেমন ধান আর আমরা পাগল। পাগল কাকে কহে জানো?
কাকে পাগল বলে বলেন?
এই ভাষাতে চালা করবে না।
দাদার সংজ্ঞা মতে পাগল হলো তারা যারা যে যারা রাস্তাঘাটে ভ্যাত ভ্যাত করে কথা বলে বেড়াবে, মানে অযথা কথা বলে বেড়াবে। গ্রাম আমার বরাবরই ভাল লাগে, সবারই ভাল লাগে। বাহ, লাউ গাছগুলা, এই যে সামনে আরেকটা ডিপ কল, এই ডিপ কলে তো আমরা গোসল করতাম, ওটা আরেকটা ডিপ কল। আচ্ছা আচ্ছা, ধানের একটা জাত হচ্ছে আটান্ন, এবং এটা কেমন ফলন হয়েছে এবার, কেমন মনে করছেন?
ফলন তো প্রত্যেকবার ছ কাঠাতে আট মন হয়।
ভালোই হয় হয়
মানে ভালো হয় না?
ভালো।
আলহামদুলিল্লাহ।
রহিম চাকরি করছে না, খালি ফোনে বলে দিলে কি কি লাগবে মামা, হ্যাঁ তখন ওই আমি বলে দিলাম আমার স্ত্রীকে, স্ত্রী তখন আবার বাড়ি থেকে সারটা লেসে আমি ফের ছিটিয়ে দিলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখছেন কি অবস্থা?
ছিটিয়ে দিয়ে।
আল্লাহ, এম ভাইয়ের এই অসাধারণ কাজটা আমি খেয়াল করিনি, আজকে খেয়াল করেছি। একজন কৃষক, তিনি চাকরিজীবীর সাথে, তিনি কৃষিতে কোনো রকম দেখাশোনা ছাড়া ওনার ফসল ঘরে চলে যাচ্ছে।
ভয়ের মতো মানুষ হলে তো আহ, প্রত্যেকটা কৃষক আর কি উপকৃত হতো। হ্যাঁ, আহ, কোনো টেনশন ছাড়াই, কোনো প্যারা ছাড়াই দেখা যাচ্ছে আহ, ফসল ঘরে চলে যাচ্ছে।
আপনার নাতি এটা?
জি
আসসালামু আলাইকুম,
সালাম দাও, সালাম।
কেমন আছো?
এই
লজ্জা পেয়েছো নাকি? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
জমি দেখতে দেখতে আসছেন?
হ্যাঁ জমি
ধান?
ধান আছে।
হ্যাঁ, বাড়িতে আসলে ওই যে ডিপ কলে গোসল করা হয়, একটু ভাল লাগে।
হ্যাঁ
আর সকাল সকাল একটু মাঠে থাকলেও ভাল লাগে, এই জন্য ঘোরাঘুরি করছি।
হুম আচ্ছা।
যান তাহলে। কি বাবু, নাম কি তোমার?
মাহিম।
মাহিম সাহেব। এই যে,
দেখো মামা এলো।
ঠিক আছে মাহিম সাহেব, থাকো। আসলে রমজানের আগে বাড়িতে আসলে ডিপ কলে গোসলটা হয় বরাবরের মতো, আজকেও তেমনটাই হচ্ছে। গভীর নলকূপের যে পানি সেটা অনেক ঠান্ডা এবং স্বচ্ছ হয়। আর গ্রামে যেহেতু এটা তো শৈশব স্মৃতির সাথে জড়িত, তো এই জন্য আরো অসাধারণ লাগে। ভাইজান কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
দারুণ ঠান্ডা।
সেহরির পর সবাই বাসায় হয়তো বা রেস্ট করছেন, আর আমরা মোটামুটি প্রকৃতির সাথে সময় কাটাচ্ছি। এখনকার যে সময়টা মাশাআল্লাহ অসাধারণ লাগছে এবং আলহামদুলিল্লাহ। এই সময়টা কি হয়, স্মৃতিচারণ হয়। যারা গ্রামে যাবেন ঈদে। আরেকটা বিষয় আসলে আপনাদের সকলকেই অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক আর রমজান মোবারকের শুভেচ্ছা। শরীর কাঁপতেছে ঠান্ডায়, মানে পানিটা এতটা ঠান্ডা।